হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমি তো খুব ভালোই আছি।
গেট গেট
Sujoyhaimanti চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। দেখতেই পাচ্ছ একটা পার্সেল নিয়ে বসে গেছি সামনেই। তো এটা হচ্ছে সোহমের একটা পার্সেল, আর তোমাদের দাদাভাই তো তোমাদের দাদাভাই এটাকে আনবক্সিং করছে, আর সোহমের মুখে শুনেই নিলে যে কি এটা পাজেল বক্স।
পাঁচালে বক্স।
তো একদিন ও দেখেছিল এটা, খুব কান্নাকাটি করছিল নেওয়ার জন্য, সেই জন্য অর্ডার দেওয়া হয়েছিল, আর আজকেই সেটা চলে এসেছে।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো,
এই দেখো, তোমাদের সাথে আনবক্সিং করে দেখাই জিনিসটা কেমন।
চোখ খোলো।
তো এইটাই হচ্ছে, হ্যাঁ,
মাম্মি এটা আমার।
হ্যাঁ
তো এইগুলোর জন্যই ও কান্নাকাটি করছিল। সরে এসো এদিকে, সরে এসো। হ্যাঁ,
মা জেট পর্যন্ত কোথায় দেবো?
নাও, এটা এটা বিটা কোথায় ঢোকাবে? হ্যাঁ এই তো, গুড বয়। একটা খোলো নাও।
তো এগুলো
মা জেট
তুমি হ্যাপি
অক্ষর,
পর্যন্ত কোথায়?
তো? তুমি হ্যাপি তো?
হ্যাঁ এটা কি?
এগুলো একটা একটা করে ঢুকাতে হয়।
নাও নাও, এটা কোথায়, কোনটা কোনটা যাবে দেখো এটা।
শেপ দেখো কোন শেপে, গোল রাউন্ড। হ্যাঁ,
হ্যাঁ আবার নাও,
মা মা জেট পর্যন্ত কোথায় বলবো?
আবার দেখো ওখানে জেড পর্যন্ত না, ওখানে বিভিন্ন শেপ আছে আর সংখ্যা আছে, যেগুলো আছে তুমি সেগুলো ভরো।
ওখানে যেগুলো আছে সেগুলো ভরো তুমি।
A B.
হ্যাঁ
এ এ কোন শেপে যাবে দেখো,
আস্তে করে ভরো। হ্যাঁ আবার বাকিগুলো নাও।
ব্যাস। তারপর দেখো, তো দেখতেই পেলে এটা ঠিক কেমন, এরকমই
তুমি হ্যাপি তো? ঠাম্মি ঠাম্মি কিনে দিয়েছে, ঠাম্মিকে thank you বলো।
বিভিন্ন শেপ আছে।
আমি thank you.
দাও, ভালো করে দাও, ওইভাবে নয়, হ্যাঁ ওইভাবে ধরে
এই যে ভালো করে নাও, এইভাবে এইভাবে এইভাবে।
মা দেখো
শেপে শেপে বসাতে হয়, বসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম,
হ্যাঁ এই তো। হ্যাঁ
তো এটা পাজেল বক্স, বিভিন্ন সব শেপগুলোকে ওর মধ্যে ঢুকাতে হবে বক্সের মধ্যে। তো এই জিনিসটার জন্য সোহমের যত কান্না, যত আবদার, যত বায়না, তো আজকেই পেয়ে গেল সোহম।
তা খুলে এটা একটা একটা করে খুলতে পারো না।
হ্যাঁ, তো সোহম একটা একটা করে এখানে খেলুক, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখন টাইম হলো এগারোটা কুড়ি বেজে গেছে, আর আমি চলে এসেছি ছাদে। আকাশের অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়, প্রচুর মেঘ করেছে আর জিরি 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 বৃষ্টি হালকা হালকা পড়ছে। তো আমি চলে এসেছি ছাদে, জামা কাপড় বেশ কিছু ছাদে মেলা আছে দেখতেই পাচ্ছ। এগুলো তোলার জন্য এগুলো কেচে দিয়েছিল সকালে, তো এগুলোই তুলে নেব এখন। জামা কাপড়গুলো তুলি চলো। আর যা অসহ্য গরম পড়েছে, বৃষ্টিরও দরকার, আর নিম্নচাপ হবে বলছিলাম, তো সেটাও হলে তো বৃষ্টি হবেই, তো দেখা যাক কি হয়। আর এখন জামা কাপড়গুলো চলো তুলে নিই। মা ওদিকে রান্না বান্না সব করছে, আর আমি সব কেটে কুটে দিয়ে এলাম। সোমের তরকারিটাও চাপিয়ে দিয়েছি আজকে, মা মাছ নিয়েছিল তাই জন্য সোমের তরকারি করছি। তো চলো এগুলো সব তুলে নিই, আর তারপর নিচে যাই, গিয়ে তোমাদের সাথে দেখাচ্ছি।
এখন টাইম হলো দেড়টা বেজে গেছে আর আমরা লাঞ্চ করতে বসে পড়েছি। তো কি কি লাঞ্চের মেনুতে আছে চলো তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে আছে হচ্ছে আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, মোরলা মাছ দিয়ে মাছের ঝাল। এটা হচ্ছে চাল কুমড়ো দিয়ে চিংড়ি দিয়ে তরকারি। তারপর এটা হচ্ছে বেগুন দিয়ে, কচু দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে টক, আছে কয়েকটা মাছ ভাজা ওদিকে। তো এটাই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু, দেখিয়ে দিলাম। এখানে আছে আমার ওটস, আর তোমাদের দাদাভাই এদিকে একদম নিয়ে খেতে বসে গেছে দেখো। আর এখানে আছে সোহমের তরকারি, আমি একটু নিয়েছি। তো চলো এখানে আমরা লাঞ্চটা করে নিই। ফাইনালি এখন টাইম হচ্ছে চারটে বাজে, ঘুমাচ্ছিলাম, হঠাৎ উঠে পড়লাম, চারিদিক অন্ধকার হয়ে গেছে সেই জন্য। তো ছাদে চলে এলাম তোমাদেরকে একটু দেখানোর জন্য। প্রচণ্ড হাওয়া হচ্ছে, সাথে বৃষ্টি আর সাথে কালো মেঘ, প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। তো চলো নিচে চলে যাব। চারটের সময় যেরকম অন্ধকার হয়ে গেছে চারিদিক, সেটাই তোমাদের দেখানোর ছিল। মানে ভগবান চাইলে কি না করতে পারে সেটাই। এত গরম, মানে কাল থেকে গরমে অস্থির হয়ে যাচ্ছিলাম, তো আজকে দেখো এত হাওয়া, এত মেঘ, পুরো গরমটাকে জুড়িয়ে দিল। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম চারিদিক। আর এখন বৃষ্টি এসে গেছে, আর আমাদের পাপ্পুও চলে এসেছে। ওই দেখো একটা ব্রাশ কোথা থেকে জোগাড় করে নিয়েছে, নিয়ে সেটাকে কামড়াবে বলে চলে এসেছে নিয়ে। আর কি পরিমাণে বৃষ্টি পড়ছে দেখো। তো চলো নিচে চলে যাই, আর কি করব। কালো মেঘ, বাবা এখনো বেরোতে পারেনি, এত জল বৃষ্টি এলে কি করে বেরোবে বলো। তো চলো। গুড মর্নিং বন্ধুরা, তো সকাল থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। আর তোমাদের সাথে সকালবেলা দারুণ একটা জিনিস শেয়ার করছি, সেটা হচ্ছে কাঁঠাল। তো এটা আজকে নেওয়া হয়েছে, আর এর আগের দিনও কাঁঠাল নেওয়া হয়েছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম। আর সেটা হচ্ছে রথের সময় আমাদের বাড়িতে পুজো হয়েছিল তখন। তো তখন তো সবাইকে দিতে দিতেই শেষ হয়ে গিয়েছিল, ভালো করে খাওয়া হয়নি। তো তার জন্য আরও একটা এখানে নেওয়া হয়েছে, সকালবেলায় মোনা নিয়েছে, রাস্তা থেকে বিক্রি করতে এসেছিলো, তো ওখান থেকেই নেওয়া হয়েছে। আর সকালবেলায় ওকে দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। আর কোয়াগুলো দেখে নাও, একদম মচমচে কোয়া, দারুণ। তো এগুলো ছাড়িয়ে নেওয়া হোক, আমাদের খাওয়া হবে। আর তোমাদেরকে দেখিয়ে দিলাম, মোনার মুখটা শুধু দেখে নাও কাঁঠাল ছাড়ানোর সময়। তো ও ভালো ছাড়াতে পারে সেই জন্যই। আর কাঁঠালটা বেশ বড় সড়ো কিন্তু, তো দেখিয়ে দিলাম। আর এখানে দেখাই হচ্ছে আমাদের মুড়ি খাওয়ার আজকে হচ্ছে মুসুরি সিদ্ধ প্রেশার কুকারে বসিয়ে দেওয়া হয়েছে, এটা হোক। আর এদিকে হচ্ছে আছে আমার ওটস, তো এটাও হবে। আর তো চলো তোমাদের দেখিয়ে দিলাম। আজকের মতো ভিডিওটা কিন্তু এখানেই এন্ড করছি। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।